সত্তর গজ লম্বা শেকল দিয়ে পেঁচায়া টাইনা টাইনা নেওয়া হবে। তো আমল নামা গ্রহণ করো। বলে দেন, বলে না এমনি না, কেমনে? বলে পেছন দিয়ে কলিজা ছিদ্র করে হাত পাতো। যেই না পেছন দিয়ে কলিজা ছিদ্র করে হাত পাতবে, যখন তার আমল নামা তার বাম হাতে দেওয়া হবে। হারে কোরআন কি বলে, কিভাবে বলে দেখেন না। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফাকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। বাম হাতে আমল নামা পাইয়াই দিবে একটা চিৎকার, কি বলবে? ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহারে আমল নামা যদি আমারে না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না আমার হিসাব এখন কি হবে।